প্রতিদিন এক কেজি পাথর খায় এই পাখি আপনি যদি এদের সামনে পাথর ভেঙে দেন তাহলে দেখবেন পাথরগুলো মজা করে খাবে এরা আসলে এগুলো উট পাখি আর উট পাখিরা সত্যিই পাথর খায় কিন্তু আর সব খাবার বাদ দিয়ে পাথর খাওয়ার কারণ কি এদের দেহের অভ্যন্তরে পাকস্থলী রয়েছে তিনটি উট পাখির ঠোঁট অনেক শক্ত এরা দাঁত না থাকায় সম্পূর্ণ খাবার গিলে খায় এদের হজমের সমস্যা হয় বলে এরা খাবার খাওয়ার সময় বেশ কিছু পাথর খেয়ে নেয় উট পাখি প্রাকৃতিকভাবে আফ্রিকার বনাঞ্চলের প্রাণী এদের দেখা মেলে অস্ট্রেলিয়া আরব আফ্রিকার উত্তর দক্ষিণে সাভানা ও সাহেল অঞ্চলে উচ্চতায় প্রায় নয় ফুট তিনশো পাউন্ড ওজনের বিশাল দেহ বিশাল পাখা বিশিষ্ট এই উটপাখি যাকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় পাখি অনেকটা উটের মতো দেখতে বলে একে উট পাখি বলেই সম্বোধন করা হয় পাখিটা উঠতে না পারলেও একে পাখি হিসেবেই অভিহিত করা হয়ে থাকে বিভিন্ন জায়গায় এই পাখি বিভিন্ন নামে পরিচিত কেউ একে কিভি রিয়া কেশুয়ারি বা ইমু পাখি বলেও ডাকে তবে উট পাখি আর এই পাখিগুলো মোটেও নয় সবই কাছাকাছি প্রজাতির আলাদা পাখি উট পাখির মতো ইমু পাখিও কিন্তু পাথর খাই সবচেয়ে বড় পাখি আর তারপরই রয়েছে ইমু পাখি দুটোই দেখতে প্রায় একই রকম তবে খানিক রয়েছে রয়েছে। পাখি বাঁচে চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল একটা উট পাখি তার পাকস্থলিতে এক কেজি পরিমাণ পাথর নিয়েও দিব্যি ছুটে বেড়াতে পারে তবে পাথর ছাড়াও এই পাখির খাদ্য তালিকায় রয়েছে বিভিন্ন শস্যদানা এবং পোকামাকড় এরা পাখি পরিবারের অন্তর্ভুক্ত হলেও এরা ওড়ার ক্ষমতা থেকে বঞ্চিত বিশাল পাখার জন্যই মূলত এরা উঠতে পারে না এটা ছাড়াও এদের উঠতে না পারার পেছনে আরো একটা বড় কারণ হলো এদের দেহের ওজন যা পাখার তুলনায় অনেক বেশি উঠতে না পারলেও এরা ছুটতে পারে ভীষণ জোরে এদের দৌড়ের বেগ প্রতি ঘন্টায় সত্তর কিলোমিটার এদের সবচেয়ে ভয়ানক হাতিয়ার হচ্ছে এদের পা এদের পায়ের আঘাতে মানুষ সহ প্রাণ হারাতে পারে যে কোনো প্রাণী বিশ্বের সবচেয়ে বড় ডিম হলো এই উটপাখির ডিম তো প্রিয় দর্শক আপনারা কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলবো না এবার পাথর খাওয়া আরেক পাখি ইমুকে নিয়ে একটু কথা বলা যাক উটপাখির মতোই এরা একই কারণে পাথর খায় উচ্চতায় সাত ফুটের মতো হয় এরা আর ওজন হয় একশো পাউন্ড তবে উটপাখির চেয়ে এরা কম বাঁচে দশ থেকে বিশ বছর পর্যন্ত এদের আয়ু অস্ট্রেলিয়াতে এদের বেশি দেখা যায় উটপাখির পাখা বড় হলেও এদের পাখা ছোট আরেকটা ব্যাপার হচ্ছে উটপাখি আর ইমু পাখিকে দে হঠাৎ দেখলে একই মনে হতে পারে তবে এদের আলাদা করে চেনার একটা উপায় হচ্ছে পায়ের দিকে খেয়াল করা উটপাখির পায়ে দুটো আঙ্গুল আর ইমু পাখির পায়ে থাকে তিনটা আঙ্গুল ঘন্টায় তিরিশ মাইল বেগে ছুটতে পারে ইমু পাখি তাই গতির দিক দিয়েও এরা পিছিয়ে নেই দুটো পাখি পাথর খেলেও বাকি খাবারের সামান্য পার্থক্য রয়েছে এদের উটপাখি গাছের শেকড় বড় পোকামাকড় টিকটিকি এসবও খায় অন্যদিকে ইমু পাখি ঘাস ফুল পাতা আর ছোট ছোট পোকা পেলে খায় তবে উট পাখির মতো ইমুরাও উড়তে পারে না